আরে এত কিছু খেতেও ইচ্ছা করে না রে ইয়ার। হ্যাঁ, তো আজ রাতে ঘুম আসবে না, কি করি একটু, আজ তো মালও পেলাম না, কি করবো ইয়ার। না একবার ফোন করে দেখি। খাবো না, ভালো লাগছে না খেতে, পেটে মাল না পড়লে খেতে ভালো লাগে। হ্যালো, আরে ফোনটা ধরছিস না কেন? হ্যাঁ কোথায় আছিস? ও বাড়িতে শুয়ে পড়েছিস? আজ যাসনি? ও আরে আজকে মাল পাইনি দিয়ে ঘুমই তো আসছে না রে, কিছু খেতেও পাচ্ছি না, কি করবো ইয়ার। হ্যাঁ খাবার ঢুকছে না তো, মাল না পেলে কি খাবার ঢুকে বল? আরে কাল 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 রাত কাটবে, তা কাল কখন আসবে বল? ঠিক আছে আমি দেখছি, ব্যবস্থা করছি। তোর কাছে নাই? নাই লাই, থাকলে একটু দিলে ভালো হতো রে। ঠিক আছে তা আজ কষ্ট করি। একটা মাল দেখি গো,
কটা লাগবে?
একটা দাও।
একটা
হ্যাঁ
হাজার ষাট টাকা দেন।
হাজার ষাট টাকা। হ্যালো,
ঠিক আছে, লাগলে আবার বলবেন। হ্যাঁ।
হ্যাঁ বলবো, ঘুমিয়ে আসেনি শালা মালটার লেগে, আজকে দেবো। শালা জানটা শান্তি হয়ে গেল রে। শালা এত মাল তো একলা খেতেও পারবো না রে याর।
What?
দেখি কেউ ওকে পাই কি, আমার বন্ধুটাকে ফোন করে ডাকি।
হ্যালো, কোথায় আছিস? ও বলছি বাগানায় বড় মাল নিয়ে এসছি রে, আমি একলাই খেতে পাচ্ছি না। আরে তোর পুজবে কি, তোর তো হয়ে যাবে পুরা, খেতে পারবি না যা মাল এনেছি আমি। হ্যাঁ তাড়াতাড়ি আয়, পাঁচ মিনিটের মধ্যে চলে আয়। ঠিক আছে, বন্ধ কর, একটু বন্ধ কর। বস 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 বস, মাল নিয়ে আনলাম তো আধা ঘন্টা হয়ে গেল।
নিলে মালটা
Oh my God.
আর বলিস না, মেলায় পড়ে গেল, হাজার পঞ্চাশ টাকা পড়ে গেল রে।
ভালোই কথা
মার মার, আমি খেতে পাচ্ছি না রে, একলাই এত মাল খেতে পারা যায়? খা, খা, খা। বিড়ি ধরা,
ধরো একটা বিড়ি ধরা,
বিড়ি ধরা, আমি একটা মারি।
একটা বিড়ি খা।
যে বল খবর বল,
ভালো
কোথায় চলে তো? সকাল সকাল থেকে যে ফোন করছে তা ফোন ধরছিস না কেন?
আর কাজে ব্যস্ত, কি করে ফোন করবো?
কা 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 ঢাল আর খা, মাল ঢাল আর খা। বুঝলে, মার আর একটা খা। বল মালটা খেতে কেমন লাগছে?
ভালো লাগছে রে ভাই,
ভালো লাগছে? হ্যাঁ, দামি মাল, দামি মাল।
হেভি লাগছে মালটা। আমি একাই খাবো,
তবে আমাকে দে তো এক প্যাক,
Oh my God.
তুই না না আমি একাই খাবো,
দে না এক প্যাক, এক প্যাক দে,
আমি একাই
না দে,
আমি একাই খাবো সাবির ভাই। আমি আমাকে ভালো লাগছে আমাকে।
ঢাল ঢাল এক প্যাক ঢাল। মাল খেয়ে যদি না হয় দিশা মাল, তাহলে কিসের মাতাল?
Oh my God.
তাহলে কিসের মাতাল? হ্যাঁ,
What?
বন্ধ কর।
খা খা। নেশা লেগেছে তো? হ্যাঁ।
আর পারবো না খেতে।
খা।
খাবো না, তুমি
খা।
What?
তুমি খাও।
আমি আর খাবো না, আমি আর পাচ্ছি না।
আমিও খাবো না। বেরিয়ে দাঁড়াও, বেরিয়ে দাঁড়াও।
বিড়ি খা। যা, থাক থাক। আহ। যদি না হয় বিশাল, তাহলে কিসের মাথা? ও শালা, পরে আছিস কেন বে?
হ্যাঁ,
হ্যাঁ, চল। ওবে, কি বে? ওরে বে, পানি নাকি বে?
ये কোথায় আমি আর?
পানি নাকি বে? হ্যাঁ, আরে যা, যা।
哎呀，哎呀妈咪，死了！